তো শুরু হয়েছে ওনারা খোঁজতল্লাশ চালাচ্ছেন এবং আমরা আশাবাদী যে কয়েকজন খুব শিগগিরই ধরা পড়বে যাদেরকে সন্দেহ করা হচ্ছে তারপর জিজ্ঞাসাবাদ হবে জিজ্ঞাসাবাদের পর বোঝা যাবে যে কী ব্যাপারটা হয়েছে আর এছাড়া একটা বিরাট অভিযোগ অন্য একজন সম্বন্ধে এলাকার লোকের আছে তার নাম গোপাল পাঠক এই গোপাল পাঠক কেন গতকাল এখানে এসেছিলেন এর আগে গ্রামবাসীদের অভিযোগ হচ্ছে গোপাল পাঠক একজন তৃণমূলের কাজ হয়ে কাজ করেন তো সেই গোপাল পাঠক কেন এখানে এসেছিলেন সেটা আমাদেরকে স্পিড থেকে জানতে হবে হঠাৎ গোপাল পাঠক তো এই থানার নন হঠাৎ তিনি এসলেন কেন এবং তিনি মৃতদেহ উদ্ধারে মৃতদেহে হাত লাগালেন কেন তাই না তো আমার মনে হয় এই গোপাল পাঠককে অভিযুক্ত হিসেবে দেখানো দরকার ঠিক আছে তো মিস্টার দিনদা আপনি আমি গোপাল পাঠক নিয়ে একটু যদি আমি আপনাকে একটু ক্লিয়ার করে দিই না একটু পরে একটু পরে গোপাল পাঠক যেহেতু এখানে এসেছিলেন অনধিকার চর্চা তাকে কি অর্ডার ছিল সেসব তো পরে বেরোবে তার নামে এফআইআর তিনি মৃতদেহ হাত লাগালেন কেন তিনি চালিয়ে মৃতদেহ বার করে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন কেন এখানে মহিলারা যেটা বলছেন যে গোপাল পাঠক বিশেষত কালকে ভোরবেলা মৃতদেহ যখন ওনারা ছাড়তে চাইছিলেন ওনারা বলছেন যে আমাদের এমএলএ আসুক তারপরে আমরা ছাড়বো ওনারা বলেছিলেন ছাড়ব ছাড়বো না তো বলেননি কিন্তু তাতেও গোপাল পাঠক বেশি তাড়াহুড়ো করে মৃতদেহটিকে নিয়ে চলে যায় তো তার তো মৃতদেহ হাত দেওয়ার কথা না কারণ এই এলাকার পুলিশও নয় ফলে আমি মিস্টার দিন্দাকে মানে এখানকার এমএলএ অনুরোধ করছি এই গোপাল পাঠক সম্বন্ধে একটি এফআইআর এক্ষুনি লঞ্চ করতে এবং পুলিশ যাতে গোপাল পাঠককে রেখে জিজ্ঞাসাবাদ করে সে সম্বন্ধে ব্যবস্থা নিতে আচ্ছা একটি বিষয় যে মৃতদেহের ময়নাতদন্ত হয়েছে রাজ্য পুলিশ ময়নাদন্ত করেছে রাজ্য তরফ থেকে তা আপনারা কি এই ময়নাত সন্তুষ্ট নাকি আমরা কোনো এই রাজ্য সরকার যা যা করবে তাতে সন্তুষ্ট হচ্ছি না হতে পারছি না এই তাদের জোর চোর জোর চোর জালিয়াতদের সরকার এদের যে নেত্রী তার কাজ হচ্ছে মঞ্চে উঠে ভারতনাট্যম নাচা ঠিক আছে তিনি আর কোনো কাজকর্ম করেন না প্রশাসনটা ভেঙে ধসে পড়ে গেছে তো তাদের ওপর আস্থা রাখা যাচ্ছে না আদালতে আমাদের প্রার্থনা হবে মহামান্য বিচারপতির কাছে যে সেকেন্ড পোস্টমর্টেম করা হোক কোনো কেন্দ্রীয় সরকারি হসপিটালে এটা করা দরকার তা না হলে সত্যটা সামনে আসবে না ঠিক আছে একটা খুন হয়েছে নৃশংস খুন ভৃশংস এবং নৃশংস খুন এই ধরনের খুনগুলো মানুষ যেভাবে রেগে ওঠেন তাতে আবার পাল্টা খুন হয়ে যেতে পারে সেটাই যাতে না হয় সেই জন্যে আমরা এদেরকে যতটা সম্ভব বুঝিয়ে গেলাম কিন্তু কতটা শান্ত করা যাবে না যাবে সে বিষয়ে আমি কিছু বুঝতে পারছি না পুলিশের ভূমিকার উপর অনেকটা নির্ভর করবে পুলিশ যদি কয়েকজনকে এখন অ্যারেস্ট করতে পারে যাদের নামে এফআইআর হয়েছে তাহলে হয়তো খুব খানিকটা প্রশমিত হতে পারে তা যদি না হয় তাহলে কিন্তু এখানে খুব বড় ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে তৃণমূলের তরফে বলা হচ্ছে আত্মহত্যার ঘটনা বলে দেখানো হচ্ছে এখন ওরা সবসময় মিথ্যে কথা বলে ওরা সবসময় মিথ্যে কথা বলে এটা আত্মহত্যা হতেই পারে না যে ছবি আমি দেখেছি তাতে এটা আত্মহত্যা হতে পারে না ঠিক আছে তো খুন বলে দেখানো কী করে হবে এটা তো টেডবডি বডি কথা বলে টেডবডি কথা বলে বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়লা রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন